বন্ধুরা, আপনাদেরও কি দাঁতে প্রচণ্ড পরিমাণে ব্যথা, এমনকি দাঁতে পোকা ধরে গেছে, কোনো কিছু চাবিয়ে খাওয়া যাচ্ছে না, দাঁত শিরশির করছে? এই সব সমস্যাই আমরা কিন্তু সমাধান করতে পারি ঘরোয়া কিছু উপায়ের মাধ্যমে। অনেক সময় দেখা যায় খাবারের কোনো কিছু কারণে কিংবা আমাদের দাঁতের ক্যালসিয়ামের ঘাটতির কারণে দাঁতে পোকা ধরে যায়, দাঁত হলদেটে ভাব চলে আসে। আর এই যে পোকা ধরা দাঁতের কিন্তু অসহ্য যন্ত্রণা হয় বন্ধুরা, টিক টেকা দায় হয়ে যায়। তাই এমন দুটি ঘরোয়া টোটকা শেয়ার করব, আপনাদের দাঁতের হলদে ভাব দূর হবে, দাঁতে যদি পোকা ধরা থাকে সেটাও কিন্তু সেরে যাবে, আরাম পাবেন। প্রথম যে উপকরণটা সেটা হলো আদা। আদা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আদার উপকারিতা বন্ধুরা বলে শেষ করা যাবে না। এখানে আপনারা চাইলে আদাটাকে মিক্সারের মধ্যে দিয়ে ছোট ছোট টুকরো করে পেস্ট বানিয়ে নিতে পারেন, যদি অনেকটা পরিমাণ একসঙ্গে করতে চান। আর যদি অল্প পরিমাণে করতে চান, হামানদিস্তা বা আপনারা কিচেন স্ল্যাবটাকে এইভাবে পরিষ্কার করে কোনো কিছু ভারী কিছুর মাধ্যমে আদাটাকে খুব ভালো করে এইভাবে মানে থেতো করে নিন, যাতে আদার রসটা আমরা ঠিক মতো বের করতে পারি। দেখুন, এইভাবে আদাটাকে আমি খুব ভালো করে থেতো করে নিয়েছি। এখানে আমাদের প্রায় এক চামচ পরিমাণ আদার রসের প্রয়োজন হবে। এইভাবে আমি খুব ভালো করে চেপে আদার রসটাকে বের করে নিচ্ছি। দাঁতের জন্য কিন্তু আদা ভীষণ উপকারী বন্ধুরা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফিটকেরি, ফিটকেরির পাউডার। যে কোনো আপনারা মুদিখানি মুদিখানা দোকানে ফিটকারির মানে ফিটকারি পাওয়া যাবে, সেটাকে গুঁড়ো করে নেবেন। আমি এটা গুঁড়ো করেই রেখে দিই। যখন মানে আমার শাশুড়ি মায়ের এরকম দাঁত যন্ত্রণা করে, তিনি কিন্তু এটা অ্যাপ্লাই করেন, দাঁতের যন্ত্রণা মুহূর্তের মধ্যেই গায়েব হয়ে যায়। এই আদার রসের সঙ্গে ফিটকারিটাকে খুব ভালো করে না মিশিয়ে নিতে হবে, মানে ফিটকারির পাউডারটাকে, যাতে কোনো রকম দানা দানা ভাব না থাকে। এবার আপনারা তুলো নিয়ে নিন, তুলোটাকে বল মতো করে নিন। তারপর এই যে ফিটকিরির গুঁড়ো আর এই আদার যে মিশ্রণটা তৈরি করলাম, তুলোর মধ্যে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিন। এবার আপনাদের যে দাঁতে ভীষণ যন্ত্রণা করছে, ধরুন পোকা ধরে গেছে, সেই জায়গায় আপনারা এই তুলোটাকে দিয়ে দশ মিনিট পর্যন্ত রেখে দিন। বন্ধুরা, দশ মিনিট পর আপনারা নিজেরাই দেখবেন দাঁতের যন্ত্রণা থেকে আপনারা নিজেরা একেবারে আরাম পাবেন। এমনকি এটা যদি আপনারা সপ্তাহে তিন থেকে চার দিন লাগান, দাঁতে ধরা যে দাঁতে পোকা সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। পরের পদ্ধতির যেটা শেয়ার করব বন্ধুরা, আবারও আমি বেশ কিছুটা আদা এইভাবে থেতো করে নিচ্ছি।
এবারও আমাদের কিন্তু লাগবে বন্ধুরা এক চামচ পরিমাণ আদার রস। এখানে দেখুন, আপনারা যদি চান তিন চার দিনের জন্য ফ্রিজের মধ্যে তৈরি করে রেখে দিতে পারেন মিশ্রণটি, কিন্তু রোজ করে নেওয়াই ভালো। আর অতিদিন মানে বেশি দিন ফ্রিজে রাখলে কিন্তু ভালো থাকবে না। এক চামচ মতো আদার রস আমি বের করে নিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি টুথপেস্ট। আপনারা যে টুথপেস্ট ব্যবহার করেন দাঁত মাজার জন্য সেই টুথপেস্টই এখানে সামান্য পরিমাণ নিয়ে নেবেন। এখানে সামান্য পরিমাণ আমি দিয়ে দিলাম নুন, যে নুন দিয়ে আমরা রান্নায় ব্যবহার করি সেই নুন। সেই সঙ্গে এখানে আমি আরও একটি জিনিস দেব, সেটা হলো সরিষার তেল। আমাদের দাঁতের জন্য সরিষার তেল ভীষণ উপকারী। দাঁতের হলদেটে ভাব দূর করতে নুন আর সরিষার তেলের কিন্তু জুড়ি মেলা মুশকিল বন্ধুরা। তাই আগেকার দিনে মা ঠাকুমারা অনেক সময় লক্ষ্য করবেন, তাদের কাছে গল্প শুনলে যে তারা কিন্তু এই নুন আর সর্ষের তেল দিয়ে দাঁত মাজতো, দাঁতটা সাদা ধবধবে করার জন্য, দাঁতের মাড়ির ব্যথা দূর করার জন্য। এখানে খুব ভালো করে সবগুলো উপকরণ আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। এবার আপনারা যখন ব্রাশ করবেন অবশ্যই দুবার ব্রাশ করবেন, রাতে শোয়ার আগে মানে খাওয়ার পর আর সকালবেলা। এইভাবে মিশ্রণটা ব্রাশের মধ্যে লাগিয়ে নিন। তারপর আপনারা খুব ভালো করে ব্রাশ করুন। দেখবেন আপনাদের যাতে দাঁতে যাদের হলদেটে ভাব চলে এসছে, মুখ থেকে কথা বলতে গেলে বাজে একটি দুর্গন্ধ বের হয়, সেই সব সমস্যাও কিন্তু চলে যাবে বন্ধুরা এই মিশ্রণটির মাধ্যমে। আশা করছি যদি আপনারা অ্যাপ্লাই করেন দেখবেন আপনাদের দাঁতে পোকা ধরার যে সমস্যা, হলদেটে ভাব, সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। অ্যাপ্লাই করলে উপকার পাবেন। আর তারপর আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেমন ফলাফল।